গুড মর্নিং বাচ্চারা, কেমন আছো সবাই? আজকে আমাদের ক্লাসের প্রথম দিন। আজকে আমরা সবার সাথে পরিচয় হব আর টুকিটাকি পড়াশোনাও করব। যাই হোক, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা বলো?
আবার জিগায়।
কি বললা? কি বললা তুমি? এই দাঁড়াও।
আচ্ছা আচ্ছা, চাইতেন না চাইতেন না, ব্যাপারটা বুঝাই বলতাছি।
আচ্ছা থাক, বোঝাতে হবে না। আচ্ছা, তোমার পাশে যেই মেয়েটা, ওই মেয়েটার নাম কি? আমার নাম ফারিয়া।
যে না চেহারা নাম রাখছে পেয়ারা।
তুমি কিন্তু বেশি কথা বলতেছো। তোমার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম ইয়ামিন।
আচ্ছা ইয়ামিন, দুষ্টামি করো না। হেড টিচার এসে যদি দেখে তুমি দুষ্টামি করতেছো তাহলে কিন্তু পাছায় বাড়ি দেবে।
পাছা কি? হ্যাঁ, বাম বলতে পারো না?
আচ্ছা ঠিক আছে, আর কোনো শব্দ নয়। চুপ করে যে থাকবে তাকে আমি দশ টাকা দেব।
মাত্র দশ টাকা?
তাহলে কত টাকা চাই তোমার?
দুইশো টাকা দিয়েন।
দুইশো টাকা? আমার কাছে তো অত টাকা নাই, আমার কাছে পঞ্চাশ টাকা আছে।
তাহলে ওইটাই দিয়েন।
পরিচয় তো হলো মোটামুটি সবার সাথেই। এইবার কেউ একজন একটা গান বলো তো, দেখি কে পারবে। বলো, তুমি বলো।
পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন।
বা, খুব সুন্দর হয়েছে তোমার গানটা। আচ্ছা ঠিক আছে, আজকে আমি তোমাদেরকে একটা ছড়া শেখাবো। কালকে এটাই তোমাদের হোমওয়ার্ক থাকবে, ঠিক আছে? আমি বলছি, সবাই মনোযোগ দিয়ে শোনো। বাঘ বাকুম পায়রা, মাথায় দিয়ে টায়রা, বউ সাজবে কালকে, চড়বে সোনার পালকি।
ম্যাম আরেকবার বলেন, আমি ভুইলা গেছি।
আচ্ছা ঠিক আছে। বাঘ বাকুম পায়রা, মাথায় দিয়ে টায়রা, বউ সাজবে কালকে, চড়বে সোনার পালকি। আচ্ছা, আজকের মতো তাহলে আমাদের ক্লাসটা এখানেই শেষ। কালকে আবারও আমাদের ক্লাস শুরু হবে। তাহলে যে যার মতো আমাকে বিদায় দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যালো বাচ্চারা, কেমন আছো তোমরা?
ভালো আছি ম্যাম।
তোমাদেরকে কালকে একটা কবিতা শিখিয়েছিলাম, সেই কবিতাটা তোমরা আজকে বলবে। সবাই কি বাড়িতে গিয়ে পড়াশোনা করেছিলে? দেখি আমিন, সবার আগে তুমি বলো, ঠিক আছে?
বাঘ বাকুম পায়রা, পায়রা একটা বয়রা, কোথা কানে যায় না, বউ আসবে কালকে, চলবে সোনার পালকে।
আমি কি তোমাদেরকে এইভাবে শিখিয়েছিলাম কবিতাটা? এত করে শেখানোর পরেও যদি না পারো তাহলে তো কিছুই বলার নেই, মনটা খারাপ হয়ে গেল আমার। যাই হোক, আজকে আর ক্লাস করাবো না। আজকের মতো সবাইকে বিদায় দিচ্ছি। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।